হয়ে এখানে যারা উপস্থিত উপস্থিত আছেন আমার গুণীজন এবং গুরুজন প্রযোজক পরিচালক এবং প্রেস মিডিয়ার আর হল সমিতির যারা এখানে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়টা আমাদেরকে দেওয়ার জন্য আসলে রাগি নিয়ে বলতে গেলে অনেক কিছুই বলতে হয় কারণ রাগি আমার খুব ভালোবাসার একটা সিনেমা আমার কিন্তু দীর্ঘদিন মানে অনেক বছর পরে কিন্তু আমার সিনেমা রিলিজ হচ্ছে দীর্ঘ তিন বছর পরে তো আমি কিন্তু আসলে কমার্শিয়াল সিনেমা দিয়ে স্টার্ট করি নাই আমার এখানে যে প্রথম সিনেমার ডিরেক্টর ছিলেন উনি একটু আগেই চলে গেছেন আমি আসলে কথাগুলো তাকে বলতে পারিনি আমার প্রথম সিনেমার ডিরেক্টর হচ্ছে রাজু আহমেদ ভাইয়া যে সিনেমার নাম হচ্ছে ভুল আমি কিন্তু ভুল সিনেমা দিয়েই চলচ্চিত্রে পা দিয়েছি তো ভুল সিনেমা করার পরে আমার কাছে মনে হয়েছে যে আসলে ভুল করেছি না সঠিক করেছি আমি জানি না বাট সিনেমা তো ঢুকেছি এন্ট্রি তো হয়েছে তারপর আমার সিনেমা হলো হচ্ছে বেলি রোড বেলি রোডে সুন্দর একটা সম্মান পেয়েছি আমি আচল নামে যে একটা নায়িকা মিডিয়াতে এসেছে এই সম্মানটা পেয়েছি বাট আমার তিন নম্বর সিনেমা সুমন পরিচালিত শাহিন ভাই এখানে আছেন যেটাতে আমি একদম ব্লাস্ট হয়ে গিয়েছি জটিল প্রেম এই সিনেমা দিয়ে আমার কাছে মনে হয় বাংলাদেশে এমন কোনো মানুষ নেই যার কাছ থেকে আমি ভালোবাসা পাইনি এই জন্য শাহিন ভাইয়ের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ যে এত বড় একটা সিনেমাতে আমাকে সুযোগ করে দিয়েছিলেন তখন আর আজকে আপনাদের সামনে আমি দাঁড়িয়ে আছি কিন্তু সেই জটিল প্রেমের নায়িকা আসল তো রাগিনী আমার অনেক বেশি আমি কিছু বলবো না রাগিটা আমরা শুরু করেছি দু হাজার সালে এই সিনেমাটা আমি সর্বপ্রথমে ধন্যবাদ দিতে চাই জিয়াউদ্দিন আলম ভাইয়াকে যার ফোনটা আমি সবার আগে পেয়েছি এটা আমি এখানে আসলে বলতে চেয়েছি যে জিয়া ভাইয়া যদি এখানে থাকে একটু প্লিজ হাত উঁচু করবা ওই আছে আচ্ছা থ্যাংক ইউ ভাইয়া তোমার ফোনটা এই সিনেমার জন্য সবার আগে আমি পেয়েছি তারপর মিজান ভাইয়াকে তো আমি অনেক আগে থেকেই চিনি কারণ লিটন ভাইয়ার একটা ছবিতে আমি কাজ করেছি অনেক আগে আবার সিনেমাটা শেষ হয়নি অল্প করে সিনেমাটা অফ হয়ে গিয়েছিল আমাদের প্রডিউসারের একটু প্রবলেম ছিল সেই মিজান ভাইয়ার রাগী মুভিতে আমি কাজ করতে পারবো আসলে আমি কখনোই ভাবিনি তো মিজান ভাইয়া যখন আমাকে জিয়া ভাইয়ার পরে ডাকলো যে আচল আসো তোমার সাথে কথা বলবো তো আমি গেলাম যার পরে ফার্স্ট আমি বললাম যে ভাইয়া হিরো তো আমাকে বলছে কেন হিরো কেন দেখতে হবে আচ্ছা হিরো কেন তো শুনি আমি তো এই জেনারেশনে সবার সাথে কাজ করেছি কে হিরো তো বললো যে তখন হিরো আমার সামনেই বসেছিল তখন বললাম যে ইনি হিরো বলে যে হ্যাঁ তার আমার কাছে মনে হচ্ছে দেখে যে সাউথ ইন্ডিয়ান যেমন হিরো থাকে যে ঠিক এমন একটা গেট আপে বসেছিল আমি যা আমাদের হিরো তো সবাই মনে করে চকলেট বয় অনেক সুন্দর গুলুগুলো থাকবে এরকম টাইপের হিরো বাট আমার কাছে দেখে মনে আছে যে না একটু ডিফারেন্ট একদম সাউথ ইন্ডিয়ান হিরোদের মতো আমি বললাম আচ্ছা ঠিক আছে গল্পটা শুনবো তো ভাইয়া যেভাবে আমাকে গল্পটা এক্সপ্লেন করলো আমার কাছে মনে হয়েছে যে এখানে কাজ কেন আমি করবো না কারণ এখানে এত পরিমাণে অ্যাকশান আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া এত অ্যাকশান কি আমি করতে পারবো মানে আসলে কিন্তু মিজাননা তার ক্যারেক্টারের নামটাই কিন্তু দিয়েছে গল্পের রাগী মিজানরা কিন্তু আসলে প্রচুর রাগী কারণ সিনেমা করার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এত প্রতিদিন তার মেজাজটা আমাদের দেখতে হয়েছে প্রচুর রাগী তো তার তার নামকরণটাই কিন্তু আমাদের সিনেমাটা করা হয়েছে রাগী তো গল্প শোনার পরে আমার কাছে আর এখানে একটা ট্যুরিস্ট পয়েন্ট আমি সবসময় বলি মুর্মুডুকে আমি তার বলছিলাম যে বাহুবলি লেডি বাহুবলী হ্যাঁ নিচে তখন আমি এসেছি তার পোস্টারটা দেখে আমার কাছে মনে ফার্স্ট টাইম আমি কোনো বাংলাদেশে কোনো লেডি মানে লেডি অ্যাকশানের এত সুন্দর একটা পোস্টার দেখলাম থ্যাংক ইউ সো মাচ মুর্মুনাকে তার ছোট বোন হয়ে আমি কাজ করেছি এই সিনেমাতে আর এখানে হিরো আবির অসাধারণ কাজ করেছে আমার কখনো মনেই হয়নি যে তার সাথে সে নতুন বা আমি তার সাথে মানে অ্যাক্টিং করতে পারছি না এত ভালো অ্যাক্টিং করেছে এত সুন্দর কাজ হয়েছে সেই শুরু থেকে শেষ পর্যন্ত আমি আসলে অনেক কৃতজ্ঞ আর মিজান ভাইয়ের কথা কী বলবো মিজান ভাইয়া আমার অনেক পছন্দের একজন মানুষ যেহেতু প্রথম থেকে অনেক আগে থেকে মিজান ভাইকে চিনি কিন্তু এখানে এসে আমি যখন টেলার দেখেছি আসলে আমি এত বেশি এক্সপেক্ট করি না যে ভাইয়া এত অসাধারণ বানিয়েছে আমরা তো প্রচুর পরিশ্রম করেছি ভাইয়া আমাদের প্রত্যেক দিনই অনেক খাটিয়েছে ভাইয়াকে যখন বলতাম যে ভাইয়া আজকে কিসের শুটিং বলে যে আজকে ফাইট কেন আজকে ফাইট প্রতিদিনই ফাইট করতেছি প্রতিদিন ভাইয়া গান কি হবে না আপনারা আমি হিরো হিরোইনরা বেশি একটু গানের শুটিং করতে পছন্দ করে আমার যখন কোনো গানের শখ থাকে আমার কাছে মনে হয় আজকে আমি রিল্যাক্সের শুটিং করতে পারবো বাট ভাইয়াকে যখনই বলেছি যে ভাই আজকে কিসের শুটিং বা আজকে ও ফাইট প্রতিদিন ফাইট করতে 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 আমাদের প্রায় এক মাসের মতো শরীর প্রচুর ব্যথা ছিল তারপরে একটু রিল্যাক্স হলো যে আচ্ছা ঠিক আছে এক একটা ব্রেক ছিল ভাবলাম যে ঠিক আছে এটার পর এমন হয় আমার কিছু মানে গানের সুর বা রোমান্টিক কোনো দৃশ্য হবে এক সপ্তাহ পরে যখন গলা তখনও পাই এই একটা মানে পাই করতে করতে আসলে এই সিনেমাতে এ টু জে মানে পুরাটাই একটা অ্যাকশন সিনেমা আর ফ্যামিলি ড্রামা তো আছেই আর আমি কি বলবো মনমোনা খুশের এটা আমার প্রথম কাজ এত এত মানে গুণী একজন অভিনেত্রী আর এত ভালো মনের একজন মানুষ আমাকে এত আদর করেছে আমি অনেক ভালোবাসা পেয়েছি কাছ থেকে শুধু মনোনাপোনা এই আমাদের চলচ্চিত্রে যারা যারা কাজ করেছেন সবাই সাপোর্ট আমি পেয়েছি তো আমি কি বলবো বেশি কথা আচ্ছা আর আমার আছে মমিতা ও খুবই ভালো করেছে আর ওকে আমি প্রথম থেকেই অনেক পছন্দ করি ভালোবাসি দুজন একসাথে কাজ করেছি খুবই সুন্দর হয়েছে আপনাদের কাছে কেমন লেগেছে গানগুলো আমি জানি না ভালো লেগেছে তারপরে অনলাইন ইউটিউবার এবং যারা কি বলে যারা আছেন তাদের কাছে এতটুকু রিকোয়েস্ট করবো যে আপনাদের মাধ্যমে কিন্তু আমাদের শিল্পীদের কথা বা আমাদের চলচ্চিত্রের কথা কিন্তু জনগণের কাছে প্রচার পায় তো আপনাদের মাধ্যমে যেন আমার রিকোয়েস্ট থাকবে আমাদের সাধারণ যারা জনগণ আছে তাদের কাছে যেন আমাদের সিনেমাটা পৌঁছে যায় আপনাদের কাছে এতটুকু অনুরোধ থাকবে